এই মুহূর্তের দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj Banga news, big breaking news. Lalbazar অভিযানে কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থকদের ভিড়। কেন তৃণমূল তাসের মতো ভাঙছে? আপনারা একটু আগেই জানতে পারবেন, মুর্শিদাবাদে বেশ কয়েকদিন আগেই বা পরে কিংবা এই মাসের মাঝামাঝিতে দেখবেন তাসের মতো ঘর ভাঙছে শাসক দল তৃণমূলের অধীর রঞ্জন চৌধুরী। তাই ঘরের ছেলে ঘরে ফিরে কংগ্রেসে যোগ দিতে চলেছে প্রায় ষোলোশো ভোটার, পনেরোশো থেকে ষোলোশো ভোটার। কিন্তু আজকে যে আমরা দেখতে পেলাম কলকাতা রাজপথে লালবাজার ঘেরাও কর্মসূচি, মা বোনেদের নিরাপত্তা, চাকরি দুর্নীতি, বিভিন্ন ইস্যু, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে লালবাজার অভিযান ঘেরাও, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সেই স্ক্রিনের সাহায্যে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। আমাদের Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পনেরোশো ভোটার শাসক দল তৃণমূলের ছেড়ে কংগ্রেসে যোগ দিতে চলেছেন আগামী দিন, এমনটাই সম্ভবত সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফের মুর্শিদাবাদের সংখ্যালঘু জেলায় ঘুরে দাঁড়াতে চলেছেন কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর নেতৃত্বে।